অনেক ভালো এবং সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের এই লাইভ ভিডিওতে আপনারা হয়তো জানেন, আপনাদেরকে আমি ঢাকা থুকুমুকু চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডের বিষয়ে একটা কথা বলতে চাই। আপনারা যারা এখনো আমার চ্যানেলে ঘুরে আসেন নাই, শুধুমাত্র তাদেরকে বলবো, আমি এই মাত্র একটা নতুন ম্যাপ মোড ম্যাপ মোডের ভিডিও আপলোড করছি। চাইলে আপনারা এখনই আমার চ্যানেলে গিয়ে দেখে প্লাস ডাউনলোড করে খেলে আসতে পারেন। আপনারা কে কে চট্টগ্রাম টু ঢাকার এই ম্যাপ মোডটি আমি দেওয়া মাত্রই ডাউনলোড করে খেলছেন, অবশ্যই আজকের এই লাইভে আশা করছি মেসেজের মাধ্যমে জানাবেন। আমি এই পনেরো থেকে বিশ মিনিট আগে চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটি আপলোড করেছি। তো চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটি কে কে খেলছেন আশা করি আজকের এই লাইভ ভিডিওর মেসেজের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা আমার আজকের লাইভ ভিডিওতে যুক্ত আছেন, শুধুমাত্র তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনাদের জন্য আমি নতুন একটি ওবিবির ব্যবস্থা করতেছি। আর দু তিন দিনের ভিতরে নতুন একটি ওবিবি আপনাদের জন্য নিয়ে চলে আসব। যেমন ধরেন আমি আজকে তো দেবই না, কালকে বা পরশু বা তরশু, এই তিন দিনের ভিতরে আমি দিয়ে দেব। তো ঠিক আছে, আপনারা কি নতুন একটা বাংলাদেশি স্পিড ট্রাফিক ওবিবি চান? মেসেজের মাধ্যমে জানাবেন। বা বাংলাদেশি লো গ্রাফিক্সের ওবিবি চান, তাও মেসেজের মাধ্যমে জানাবেন। অথবা আপনি ট্রাফিক ছাড়া শুধু বা কি আর বলবো, ট্রাফিক না ট্রাফিক বাংলাদেশি না, শুধু নিজের বাসটা বাংলাদেশি করে হানিফ এনা শ্যামলীর মতো দামি নামি দামি বাস বানিয়ে খেলতে চান, তাও হলেও মেসেজ মেসেজ বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। হ্যাঁ হ্যাঁ গাইস, অনেক কথা বলেছি, আসি মূল কথায়। আজকের যে নতুন একটি ম্যাপ মোড আমি আপনাদের কাছে আপলোড করলাম, এই ম্যাপ মোডটি কে কে খেলছেন আশা করি মেসেজের মাধ্যমে জানাবেন। তো আমাদের সাথে আহ কারিশ কারিশনা কারিশনা শর্টস নামে একজন হাই দিয়েছেন। তো এখনো আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন। আমাকে শুধু একজন কমেন্ট বা মেসেজের মাধ্যমে হাই দিয়েছেন, তো যিনি হাই দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ হাই দেওয়ার জন্য। আর এবং একজন লাইক দিয়েছেন, তো লাইকটা কে দিয়েছেন একটু প্লিজ মেসেজের মাধ্যমে জানাবেন আপনার নামটা। যে ভাই লাইক দিয়েছেন একটু মেসেজ বা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমাদের আশিক এস কে ভাই বলছে হাই, কেমন আছেন? আশিক এস কে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। আর কাশ কাশ কাশনা স্টোরেজ বলেছে আমি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক দেওয়ার জন্য। আর একজন বলছে কাশনা শর্ট বলেছে রাশি ঋষিতা, আপনার নাম কি ঋষিতা? ঠিক আছে ঋষিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদেরকে আরেকজন ভাই লাইক করেছেন, প্লিজ একটু নিজের নামটা মেসেজের মাধ্যমে জানাবেন। এবং আমি যে নতুন একটি ম্যাপ মোড কিছুক্ষণ আগে আপলোড করেছি চট্টগ্রাম টু ঢাকা, এই ম্যাপ মোডটি কে কে খেলছেন একটু একটু মেসেজ বা কমেন্টের মাধ্যমে জানালে অনেক অনেক বেশি ভালো হতো। আমি লাইক করেছি ভাইয়া। আশিক এস কে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে যুক্ত হয়ে লাইক দিয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, যারা যারাই যুক্ত আছেন প্লিজ আপনাদেরকে আমি অনুরোধ করব একটা একটা করে সবাই লাইক দিয়ে দেন, প্লিজ প্লিজ একটা একটা করে সবাই লাইক দিয়ে দেন। আর যে কথা বলছিলাম, আজকের চট্টগ্রাম টু ঢাকার এই নতুন ম্যাপটি কে কে খেলছেন আশা করি আমাকে আজকের এই লাইভ ভিডিওর মেসেজ বা কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো কথা দিয়ে দেওয়া তুই
আমি কোনো কমেন্ট বা মেসেজ পাচ্ছি না।
গাড়ি তাহলে।
আমাদের সাথে এখনো যারা যুক্ত আছেন প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা একটা করে সবাই লাইক দিয়ে দেন, জাস্ট একটা একটা করে লাইক দিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। আর যে কথা বলছিলাম, চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটি কি খেলছেন? প্লিজ প্লিজ মেসেজের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। না খেলে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসেন, ফার্স্টেই আমার নতুন ভিডিও আপলোড করা আছে চট্টগ্রাম টু ঢাকা, ডাউনলোড লিঙ্কও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে খেলে আসবেন। এবং অবশ্যই মনে রাখবেন, খেলে আসার পরে আমাকে জানাবেন আপনি খেলছেন কিনা বা ওই চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আপনারা কি খেলছেন? আমি যে নতুন ম্যাপ মোডটি এই মাত্র আপলোড দিলাম, সেই ম্যাপ মোডটি কি এখনো কেউ খেলছেন? আজকের এই লাইভ ভিডিওর মেসেজ বা কমেন্টের মাধ্যমে একটু আমাকে উত্তর দিবেন বা জানিয়ে দিবেন।
আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, কিন্তু একটাই দুঃখ, কেউ লাইক করতেছেন না। প্লিজ একটা একটা করে লাইক দিয়ে দেন। একটা একটা করে সবাই লাইক দিলে আশা করি অনেকটা লাইক হয়ে যাবে। বুঝতে পারছেন আশা করছি। লাইক সবাই দিয়ে দিলে আমার অনেকটা লাইক হয়ে যাবে। এখনো যারা লাইক দেননি একটা একটা করে লাইক দিয়ে দেন। আর যেটা বলছিলাম, চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটি আর যারা খেলছেন বা ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট বা মেসেজের মাধ্যমে জানাবেন। হে গাইস, আমাদের সাথে যুক্ত আছেন আপনারা, তো যারা যুক্ত আছেন তাদের বলছি একটু মেসেজ বা কমেন্টের মাধ্যমে একটু যোগাযোগ করবেন। ভালো কথা, যিনি যুক্ত আছেন সেই ভাইকে বলছি একটু নিজের নামটা বলবেন, নিজের নামটা একটু বলবেন আমাদের এই মেসেজের মাধ্যমে, নিজের নামটা একটু বলবেন প্লিজ। নাইমা, নাইমা আপুকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো তুমি কি লাইক করে দিয়েছো নাইমা আপু? লাইক করলে একটু তোমাকে বলো, লাইক না করে থাকলে প্লিজ নাইমা আপু একটু লাইক করে দাও। তো নাইমাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। একটা লাইক করে দাও নাইমা আপু, বা ছোট নাকি বড় তা জানি না, তো যাই হোক তুমি লাইকটা করে দাও আপু। নাইমা, নাইমা আপু তুমি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? নাইমা আপু কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? না, নি নাইমা, নাইম। তো আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দশ মিনিট হয়ে গেল।
ভাই নাইম মিয়া, আমার নাম নাইম মিয়া, আমি বলছি নাইম আইসি।
ওই লাইভ আমার ট্রেন সিমুলেটরের ই লাগবো, লিংক লাগবো, দিও।
তো থুক্কু থুক্কু ভাই, আমার এই তা আমার নাম কওয়া ভুল হয়ে গেছে ভাই, তো আমাকে মাফ করবেন নাইম মিয়া।
নাইন।
তো তুমি কি আমার সাবস্ক্রাইবার নাইম মিয়া ভাই?
হ্যালো।
তুমি এখন সাবস্ক্রাইব করেছো নাকি আগের সাবস্ক্রাইবার্স?
জি
একটু বলবেন, একটু বলবে এখন এখন সাবস্ক্রাইব করেছো নাকি আগের থেকেই?
জি।
ওনার ব্যবহার ভালো আছে না? হ্যাঁ জি কইতেছে না। নাইম তোমাকে বলছি, তুমি কি এখন সাবস্ক্রাইব করেছো? ও আগের থেকে, তো অসংখ্য ধন্যবাদ আগের থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আমি যে আহ, চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটা আপলোড করছি, এটা কি তুমি দেখেছো বা খেলেছো? চট্টগ্রাম টু ঢাকার ম্যাপ মোডটা যে আপলোড করছি, এটা কি তোমার কাছে নোটিফিকেশন চলে গেছে? তুমি খেলছো কি না একটু বলো। না খেলে থাকলে এখনই একটু ডাউনলোড করে খেলে দেখো, অনেক মজা পাবে। ওটাতে ঢাকা শহরের হাইওয়ে রোড দেওয়া আছে, পাশাপাশি তোমরা গ্রামের রোড পেয়ে যাবে।
Facebook, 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 Facebook.
হুম, Live সরাসরি দেখতে তাই না। উম, ভাই ভৈরব টু চট্টগ্রামের বাস আহ, বুঝলাম না। নাইম ভাই বুঝলাম না, আপনি খেলছেন ম্যাপ মোডটা? আর আহ, ভৈরব টু চট্টগ্রামের বাস মানে কি চট্টগ্রামের বাস নিয়ে খেলতে হবে?
কোনটা ভাই?
নাইম ভাই ভৈরব টু চট্টগ্রামের বাস নিয়ে খেলতে হবে কি না একটু আহ, উত্তর দিবেন।
মনে করো ফাঁক মোবাইল পড়ে যাবো।
এই কোথাও কোথাও লাইভে দেখতে সোকা দেখতে হবে। ভৈরব টু চট্টগ্রামের বাস নিয়ে আহ, কোথায় যেতে হবে? বাস সিমুলেটর বাংলাদেশের কোনো জায়গায় কি যাওয়া লাগবে? যেমন ঢাকা থেকে রাজশাহী, ঢাকা থেকে রংপুর, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে কলকাতা, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, এরকম কোনো জায়গায় যাওয়া লাগবে? আহ, আহ, ভৈরব টু চট্টগ্রামের বাস নিয়ে কি কোনো জায়গায় যাওয়া লাগবে?
ঢাকা থেকে ভৈরব, ভৈরব তো ভাই ম্যাপ নেই, ভৈরবের ম্যাপ এখনো বাস সিমুলেটর বাংলাদেশে আপডেট হয়নি, বাট সামনে হতে পারে। তো ঠিক আছে, জি তো বলছেন আপনি, তাহলে জানেন। ভৈরব বাদে আমি যে কয়টা বলছি এই কয়টার ভিতরে বলেন। ঢাকা থেকে রাজশাহী, রংপুর, সিলেট, কলকাতা, নারায়ণগঞ্জ, বগুড়া, এরকম কোনো জায়গার নাম বলেন। এরকম কোন জায়গায় যেতে বললে যেই বাস নিয়ে যেতে বলবেন আমি সেই বাস নিয়েই ভিডিও করে সেখানে গিয়ে ভিডিও করে আপনাদের জন্য আপলোড দিয়ে দেবো কালকে সকালেই।
চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ পাই নাই, কলাগুলো বাজার থেকে মুঠো করে পাই পাই।
তো কোথাও কি যাওয়া লাগবে ঢাকা থেকে?
ডাউন
ঢাকা থেকে নারায়ণগঞ্জ আপনাদের বাড়ি, অসংখ্য ধন্যবাদ।
কন্টিনিউ।
তো ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে হবে, ঠিক আছে, কি বাস নিয়ে যাব একটু জানাবেন।
আচ্ছা জানাইতেছি,
দেখো, ঢাকা থেকে নারায়ণগঞ্জ আমাদের বাড়ি, বাড়ি ভালো কথা। তো
করতে হবে আপনাদের।
নাইম ভাই কি বাস নিয়ে যাব একটু জানাবেন। হানিফ বাস, ঠিক আছে ভাই, আমার স্ক্রিন নামানো আছে, আমি তাহলে কালকে সকাল সকালেই ভিডিও আপলোড করে দেব। আর একটা কথা, আপনার ভিডিওটা দেখে কমেন্টে আমাকে জানাতে হবে আপনি দেখেছেন কিনা। একটা লাইক দিয়ে কমেন্টে জানাতে পারবেন না কালকে ওই আমি কালকে সকালে যদি ঢাকা টু নারায়ণগঞ্জের ভিডিওটা আপলোড করি, ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে কমেন্টে জানাতে পারবেন না তা আমি ভিডিওটা দেখেছি ভাইয়া?
কোম্পানি।
তো আমি তাহলে কালকে হানিফ বাস নিয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ গিয়ে ভিডিওটাকে আপলোড করব। কয়টা বাজে? এখন আমার তো সকালে কাজ আছে, অত সকালে দিতে পারবো না, বাট দশটা বাজে দিলে হবে না? দশটার সময় কালকে সকাল দশটার ভিতরে ভিডিওটা আপলোড করলে হবে কিনা একটু জানাবেন নাইম ভাইয়া। কালকে সকালে দশটা বাজে আমি ভিডিওটা আপলোড করব, তার আগে ভিডিওটা করতে হবে, এডিটিং করতে হবে, দশটা বাজে আপলোড করে দেব।
বুকটা ধর হলো আমার গেটে থাকতে।
আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, কিন্তু কমেন্ট করতেছেন না। ঠিক আছে, আপনি কি দশটার সময় দেখতে পারবেন? আপনি কি দশটার সময় বাসায় থাকবেন? তো ঠিক আছে, আমি তাহলে হানিফ বাস নিয়ে কালকে সকালেই ঢাকা থেকে নারায়ণগঞ্জের একটা ভিডিও আপনাদের জন্য আপলোড দিব। ঠিক আছে নাইম ভাইয়া, ভালো থাকবেন আপনিও। বা আপনি কি এখন চলে যাচ্ছেন? ঠিক আছে যান। তো কালকে কি আবার যুক্ত হবেন আমার সাথে? কালকে আবারও ঠিক দুইটার সময় আমার সাথে যুক্ত হবেন? কালকে বেলা দুপুর দুইটায়। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তাই একটু মেসেজের মাধ্যমে জানাবেন। আপনি কেমন আছেন নাইম ভাইয়া, বলবেন। ঠিক আছে নাইম ভাইয়া চলে যাচ্ছেন, আল্লাহ হাফেজ। কালকে আবারও যুক্ত হবেন আমার সাথে আশা করছি। কালকে কি আমাদের সাথে আবারও যুক্ত হবেন? ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে যান, বাই বাই। আমি এখনো এই লাইভে চল্লিশ মিনিটের মতো আছি। তা আমাদের সাথে আরো যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। লাইট লাইট তো দে, আন্ধার হয়। ওই এ
এটা খাইও না, ওদের ফ্যানেরই পড়ে যায়। বুঝে থাকো।
ভালো মতো আন্ধার হয়, কোন দিবে গেছি তোর লাইভে ডিস্টার্ব হতে হবে।
আমি জানি, থাকো, থাক, থাকে।
খালি মানুষের ব্যাটা দেই খালি এ মুরা মানে লাইভে ডিস্টার্ব হতে না, লাইট অফ করছে বোধা।
আমি জানি কি জন্য দিছে, গরমের লেগে বন্ধ হবে।
হুম কয় না কেন লাইভে মানুষ দেখতে নেই সব, খালি মারামারি হরা যান, লড়াই হরা যান। হুম আজকের লাইভে কতবার ডিস্টার্ব দিবি?
ঠিক আছে, আমাদের সাথে আরো যারা যুক্ত আছেন একটু মেসেজের মাধ্যমে জানাবেন বিষয়টা। আমাদের সাথে যারা যুক্ত আছেন তারা কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া পুরো বাংলাদেশি করে খেলতে চান? একটু আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন। তা আমি কালকে নাইম ভাইকে উদ্দেশ্য করে ঢাকা থেকে নারায়ণগঞ্জের একটা ভিডিও আপলোড করে দিব। যারা যারা কালকের নারায়ণ ঢাকা টু নারায়ণগঞ্জের ভিডিওটা দেখতে চান তো প্লিজ সকাল দশটার সময় একটু রেডি থাকবেন, আমি ভিডিওটা আপলোড করব, আপনারা দেখবেন। দেখে সাথে সাথে একটা করে লাইক দিয়ে একটু কমেন্টের মাধ্যমে বলবেন যে ভাইয়া আমি ভিডিওটা দেখেছি, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। নাইম ভাইয়াকে বলছি কালকে ঢাকা টু নারায়ণগঞ্জের ভিডিওতে আর কমেন্ট করে একটু জানাবেন আপনি দেখেছেন কিনা, না হলে তো আমি বুঝবো না আপনি দেখেছেন। ঠিক আছে, একটা লাইক করে কমেন্টে জানাবেন। তো আমাদের সাথে অনেকে যুক্ত আছেন, নাইম ভাইয়া তো চলে গেছে, তো এখনো নাইম ভাইয়া বাদে যারা যুক্ত আছেন তারা একটু মেসেজ মেসেজ বা কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। নাইম ভাই চলে গেছে, তাহলে এখনো যারা আছেন তারা একটু মেসেজের মাধ্যমে জানাবেন। এখনো যারা যুক্ত আছেন একটা একটা করে লাইক দিয়ে দেন এই ভিডিওতে, একটা একটা করে লাইক দিয়ে একটু মেসেজের মধ্যে জানিয়ে দেন আপনার নাম কি, কমেন্ট বা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার নামটা কি, আপনার নামটা একটু বল। এখন এই লাইভে লাইভে যারা নিজের নামটা বলবেন।
আইনে
কি আনে হ্যাঁ
বাটা বাটা
ওয়াও
গেলে তোরা আগে থাক।
যায় খাবে না
কই কে বলাইলো তুই আইডিয়া দিবা আবার কস কে বলাইলে
যায় খাবে।
থাম।
আমাদের সাথে এখনো যুক্ত আছেন কিন্তু কেউই মেসেজের মাধ্যমে একটু আমাকে জানাচ্ছেন না। আমি কি চলে যাব এখন লাইভ থেকে? চাইছিলাম আরো চল্লিশ মিনিট আপনাদের সাথে থাকবো, কিন্তু দেখা যাচ্ছে যে আমার আর থাকা হবে না। আমি কি থাকবো না চলে যাব? লাইভ থেকে চলে যাব কি না এটা তো অন্তত আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন যারা যুক্ত আছেন। লাইভ থেকে চলে যাব? আমার লাইভে আর থাকতে মন চাচ্ছে না, কারণ আপনারা মেসেজ বা কমেন্টের মাধ্যমে কিছু বলছে না, সেই জন্যে। আমাদের সাথে কি কেউ যুক্ত আছেন একটু মেসেজের মাধ্যমে জানাবেন, নাকি আমি লাইভ থেকে বের হয়ে যাব? বের হয়ে যাওয়া লাগবে আমার? আমার কি বের হয়ে যাওয়া লাগবে? কালকে যুক্ত হইব আবার নাইম পাগল, নাইম পাগল সেইটা আমি দেখো এই না দেখো।
শেষ।
তো আমাদের সাথে এখনো যুক্ত আছেন, যিনি যুক্ত আছেন একটু আমাকে মেসেজের মাধ্যমে নিজের নামটা অন্তত জানাবেন বা জানাবেন ভয়েসটা ভালো যাচ্ছে কিনা, ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে কিনা একটু মেসেজে জানাবেন।
খেলেগা পাবজি ফ্রি ফায়ার। ওরে আল্লাহ, কি ভাই।
যারা এখন আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ একটু মেসেজের মাধ্যমে জানাবেন। আল্লাহ নাই মিনিট না না দেখো একজন বা তিন চারজন মিয়া চারজন মেসেজ করছে একটা নাই আমার নাই দেখছে নাই মিয়া আমি নাই নাই মা নাই মা নাই মা। দেখা হচ্ছে পরবর্তী লাইভ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এক আপনাদের মেসেজ বা কমেন্টের মাধ্যমে কোনো উত্তর বা সাড়া পাচ্ছি না, সেই জন্য আমি আর লাইভে থাকতে চাচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইভ ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখনো মেসেজ পাইলাম না, দেখা তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কেউ মেসেজ কর কর না।
আল্লাহ হাফেজ।
আর লিখে দাও।